আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু চান যে Great Auto থেকে একটা গ্রেট গাড়ি নেবেন। আজকে কিন্তু ওদিকে একটু দেখাও, চার চারটা গ্রেট গাড়ি, যেই গাড়িগুলো হচ্ছে প্রত্যেকটাতে সানরুফ আছে এবং প্রত্যেকটা গাড়ি এসইউভি গাড়ি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আমি গাড়িটার সিসি কত হবে। দেখেন আমাদের কাছে কিন্তু আজকে সমস্ত সিসির গাড়ির গাড়ি এখানে গাড়িগুলো আছে। এখানে যদি বলি পনেরোশো সিসি থেকে ধরে তিন হাজার সিসি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল হবে। সো আমার কাছে মনে হয় যারা বিগত সময়ে চাচ্ছেন যে ভাই Great Auto থেকে একটা গাড়ি নিব, তো তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার ইউজড কারের বাজারে ভালো গাড়ি পাওয়া যায় এই ধারণাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আসুন আমরা সম্পূর্ণ গাড়িগুলো দেখি। আর আজকের ভিডিওতে যারা এই মুহূর্তে দেখতেছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবশ্যই গ্রেট অটোর সাথে থাকবেন, কারণ Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমরা গাড়িতে ওয়ারেন্টি সহ গাড়িগুলো বিক্রি করে থাকি এবং এক্সচেঞ্জের সুবিধাও আছে। সো আমি প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে গাড়িগুলো একটু ধারণা দেই। আমি যে গাড়িটাতে আছি এটা হচ্ছে বিএমডাব্লিউ এক্স ফাইভ, এখানে আছে ডিএফএসকে গ্লোরি, এখানে আছে Mitsubishi Pajero V seventy three and এখানে আছে Toyota Land Cruiser Prado T X limited. এই সব গাড়িগুলোই কিন্তু আপনার অকটেন ভেরিয়েন্ট এবং প্রত্যেকটা গাড়ি নাম পরিবর্তন আপনি সাথে সাথেই করতে পারবেন। তো সাথেই থাকবেন বন্ধুরা। বন্ধুরা অনেকেই কিন্তু আমাদের কাছে আজকে কয়েকদিন যাবত প্রশ্ন করেন যে মহিউদ্দিন ভাই সানরুফ সহ একটা গাড়ি দেন। এটা কিন্তু আমাকে এই যে কথাটা বলি এটা কিন্তু আসলে কথার কথা না, এটাই সত্য। অনেকেই বলে যে ভাই আমাকে একটা সানরুফ সহ গাড়ি দেন। সো দেখেন আজকে কিন্তু সানরুফ সহ গাড়ি শুধু একটা না, একাধিক গাড়ি একসাথে নিয়ে আসছি। এছাড়া কারো যদি প্রাইভেট গাড়ি লাগে সানরুফ সহ, সেটাও কিন্তু আমাদের পক্ষে পসিবল। আমি যদি সর্বপ্রথম আমি যেই গাড়িতে ছিলাম এই গাড়ি দিয়ে স্টার্ট করি, না এটা দিয়ে না, এটা যেহেতু বিএমডাব্লিউ, তো সর্বপ্রথম আমরা এই ডিএফএস কে গ্লোরি দিয়ে স্টার্ট করি। দেখেন আমাদের এই গ্লোরিটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এটার ফুয়েল টাইপ হচ্ছে অকটেন, এল এটা এলপিজি বা সিএনজি কনভার্ট করা নাই, চাইলে কিন্তু কনভার্ট করতে পারবেন। পেপারস কিন্তু আপ টু ডেট। আমরা গাড়িটার টোটাল সাইড দিয়ে দেখাবো। প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে, প্রত্যেকটা গাড়ির আমরা প্রাইস সহ বলে দিব, আপনারা সাথে থাকবেন। দেখেন গাড়িটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ এত চমৎকার একটি মানে ইন্টেরিয়রটা, এটা অনেকটা হচ্ছে আপনার রেড ওয়াইন টাইপের। দেখেন আপনার পিছনটাও কিন্তু খুবই সুন্দর। আরেকটা বিষয়, এটা কিন্তু সেভেন সিটার, এসির আপনার যেই পারফরমেন্সটা আপনার একেবারে পিছন থেকেও পাবেন, কারণ কি পিছনে এসির ব্লোয়ার আছে। এইখানে আমি যদি এটা ব্যাকডালা পুশ করি, দেখেন ব্যাকডালাটা মুভ আপ হয়ে যাচ্ছে। সো এইটার ভিতর থেকে দেখলে আপনি দেখতে পারবেন যে গাড়িটা কিন্তু total adult person seven seater গাড়ি। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একটা ভালো মানের গাড়ি চান তাহলে Great Auto থেকে গ্রেট গাড়িটা নিতে পারেন আপনার একেবারেই হাতের নাগালের প্রাইসে। সো এই গাড়িটার প্রাইস আমরা কত দিয়েছি? জি বন্ধুরা, এই গাড়িটার প্রাইস আমরা দিয়েছি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো এই গাড়িটা কিন্তু আপনার হচ্ছে মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা চাচ্ছি। এইখান থেকে আমরা কিন্তু অবশ্যই কিছু কমিয়ে রাখবো ইনশাআল্লাহ, আর চাইলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সো আমরা এখন আসবো বিএমডব্লিউ এক্স ফাইভ। এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চব্বিশের registration, octane variant, engine C C হচ্ছে তিন হাজার, আর ফাইভ সিটার সানরুফ আছে, অল পাওয়ার অল অটো। আর এই গাড়িটার সবচাইতে ভালো দিক হচ্ছে এইটা চাইলে আপনি দুই হাজার চব্বিশের ফেস লিফট করতে পারবেন, মানে এই গাড়িটাকে দুই হাজার চব্বিশের শেপ করতে পারবেন। সো আমরা গাড়িটার হচ্ছে আউটসাইড দেখাবো। এখানে দেখেন আপনার এই যে ফ্ল্যাশ ল্যাম্প আছে, আপনার এখান থেকে এটা পুশ করলে কিন্তু আপনার এটা ক্লিন হয়ে যায়। আর এই গাড়িটার বর্তমান মাইলেজ আছে মাত্র বারো হাজার। সো আপনারা বুঝতেই পারতেছেন যে একটা জার্মানি গাড়ি বারো হাজারে আসলে কিছু হয় না। এটার সাথে অ্যালোরিম আসছে জার্মান থেকেই। সো এটা সম্পূর্ণ কিন্তু আপনার নিকেলের ভিট পুরা গাড়িটার মধ্যেই। আর এটা হচ্ছে ফাইভ সিরিজের গাড়ি বিএমডব্লিউ এক্স ফাইভ। এইখানে কিন্তু দুইটা স্টেপে আপনার ব্যাকডালাট ওপেন হয়। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি আর খুললাম না। সো এই দিক থেকে দেখেন, হ্যাঁ এখানে আমি একটা জিনিস দেখাবো। এখানে হচ্ছে সম্পূর্ণ গাড়িটা হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র এবং এটা কিন্তু আপনার হচ্ছে লেদার ইন্টেরিয়র। সো আপনার যদি একটা মানে খুবই চমৎকার এবং কমফোর্ট জোনের একটি গাড়ি চান তাহলে কিন্তু আপনার এই বিএমডব্লিউ এক্স ফাইভ গাড়িটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের একটি ধাপ। কারণ কি এই গাড়িটা এমন একটা কন্ডিশনে আছে যেটা বাংলাদেশের বাজারে আপনার হচ্ছে যে সবচেয়ে ভালো কন্ডিশনের এই গাড়িটা। ইউজড কারে কিন্তু আপনার আসলে এই গাড়িগুলো ইউজ করার পরেই বিক্রি করে, খুব রেয়ার যে আপনার একেবারে আনইউজুয়াল এই গাড়িটা আমার কাছে আছে। সো আমার কাছে মনে হয় যে আজকে শুক্রবার আমাদের শোরুম খোলা আছে, আপনি কিন্তু ভিজিট করতে পারেন। এই গাড়িটার বর্তমান মূল্য আমরা চাচ্ছি বাহাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আমরা অবশ্যই কমিয়ে রাখবো। দেন আমরা এখন এটা চলে আসবো Land Cruiser T X limited octane ভেরিয়েন্টের গাড়ি। এই গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আপনারা দেখতেই পারতেছেন ব্ল্যাক শাইনিং, ভিতরটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট কালার। আপনারা বলতে পারেন যে সানরুফের মধ্যে সবাইকে রাখলাম কেন, আসলে এটার কারণ হচ্ছে যেন আপনারা বুঝতে পারেন যে গাড়িটাতে সানরুফ আছে। সো এই গাড়িটা কিন্তু আঠারোর গাড়ি, এটা আঠারোর গাড়ি, দাম দিয়েছি মাত্র পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে আঠারো গাড়ি না, আঠারোর ফেস লিফট করা। আপনি দেখেন যে গাড়িটা দেখলে কিন্তু দুই হাজার আঠারো মডেল একটি গাড়ি কিনতে গেলে আপনার প্রায় এক কোটি তিরিশ লাখ টাকা বা এক কোটি বিশ লাখ টাকার কাছাকাছি লাগবে মিনিমাম। সো সেইখান থেকে কিন্তু আপনার এই গাড়িটা যখন ইউজ করবেন, কারো বোঝার সুযোগ নাই যে এটা হচ্ছে দুই হাজার আঠারোর গাড়ি না, এটা হচ্ছে এগারো মডেলের গাড়ি, ফেসলিফট করা আঠারোর। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল, এই গাড়িটা বাংলাদেশে জিরো মাইলেজে আসছে। সো এইটা কিন্তু খুবই গর্জিয়াস একটি লুকস, যেহেতু গাড়িটা হচ্ছে আঠারো শেপ করা, আর ভিতরটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট ইন্টেরিয়র। এবং এইটা কিন্তু দেখেন সিট পাওয়ার দুইটা, মানে ফ্রন্টে দুইটা সিট পাওয়ার এবং ব্যাগে হচ্ছে দুইটা সিট পাওয়ার। এখানে দেখেন আপনার কাপ হোল্ডার সহ আমরেস আছে। এন্ড এইদিকে কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। ভিতরটা কিন্তু গাড়িটার একেবারেই আপনারা যদি ওপেন করেন একটা নিউয়ার একটা ফিল পাবেন। পিছনেও কিন্তু আপনার ফেসলিফটেড হচ্ছে টোটাল টোটাল বডি শেপ কিন্তু এখন দুই হাজার আঠারোর মডেল একটি গাড়ি, আর এই গাড়িটা কিন্তু একই রকম দেখতে। আর এই যে দেখেন পিছনেরও কিন্তু সিট পাওয়ার আছে, এখানে কিন্তু এই যে সিট পাওয়ারের সুইচ আছে, দেখেন আপনি দুইটা সুইচ, আমি আর উঠালাম না। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি ভাই একটা ভালো প্রাডো জিপ চান তাহলে কিন্তু আমাদের Great Auto আপনি কিন্তু অবশ্যই ভিজিট করবেন, কারণ Great Auto হচ্ছে আপনার ইউজ কারে কিন্তু তারাও ওয়ারেন্টি দিয়ে থাকে। সো দেখেন এইখানে কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ি, আজকে যেই গাড়িগুলো দেখাচ্ছি আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব প্রত্যেকটা গাড়ির সাথে। আপনার এখানে চারটা গাড়ি আছে, সো আপনি যেই গাড়িটাই নেবেন আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে থ্রি ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ দিয়ে দিব। সো এইটার দাম দিয়েছি পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আমরা কমিয়ে রাখবো। এবং সবচাইতে লাস্ট পজিশনে আছে আমাদের এই Mitsubishi Pajero V seventy three এই জিপ গাড়িটি। এইটা হচ্ছে বাংলাদেশের বাজারে এমন একটি জিপ যেটা হচ্ছে খুব দাপিয়ে বেড়ায়, আর এই গাড়িগুলো কিন্তু খুব রেয়ার। আপনার ম্যাক্সিমাম হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মানে এই গাড়িগুলো সিগন্যালও কম দেয়, কারণ এই গাড়িগুলো হচ্ছে প্রোফাইলস হেভি, এমন মানুষগুলো এই গাড়িগুলো ইউজ করেছেন বিগত সময়। সো আমি বলবো না যে আমি কোন প্রোফাইলস বা আপনি কোন প্রোফাইলস আপনি নিতে পারবেন কিনা, অবশ্যই নিতে পারবেন। সো এইটার হচ্ছে একটা একটা আর্ট, একটা শেপ বহন করে। সো আমার কাছে মনে হয় এই লাক্সারিজ এসইউভি মোটামুটি এই গাড়িটা, এটা কিন্তু বাংলাদেশের বাজারে আমি বলতে পারি অ্যান্টিক। কারণ কি জানেন, এই ভি সেভেন্টি থ্রি গাড়ি বিগত সময় আমি বিক্রি করেছি, কিন্তু এইটার মতো একটা গাড়িও আমি পাই নাই। একদম ট্রাস্ট মি, একটা সত্য কথা বলতেছি যে এই গাড়িটার যদি ইঞ্জিন বলি, গিয়ার বক্স বলি, সাসপেনশন বলি, এভরিথিং একেবারে এখন পর্যন্ত অতীতে এই গাড়িটা বাংলাদেশে জাপান থেকে যেভাবে আসছিল ওইভাবেই আছে। সো আমি গাড়িটার বডি শেপ দেখাবো। এটা কিন্তু অনেক বিগ একটা বডি এবং এই গাড়িটা কিন্তু হচ্ছে সেভেন সিটার। আমি একটু আপনাদেরকে ভিতরে দেখাই, দেখেন এটা কিন্তু অল পাওয়ার অল অটো। এই উইডেন গুলো এটা কিন্তু একদম অরিজিনাল জাপানিজ যে উইডেন, এটা বাংলাদেশে কিন্তু কাস্টম করা না। এখানে দেখেন আপনার ডোর সিলে যে পাজারু লেখা, এটাও কিন্তু এইভাবেই আসছিল। আর এইখানে যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন যে এই এসির ব্লোয়ার, এসির কন্ট্রোলার কিন্তু পিছনে আছে এবং কমফোর্ট যদি সানরুফ দেখেন, বিশাল বড় একটা সানরুফ। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একটা ভালো মানের পাজারো ভি সেভেন্টি থ্রি গাড়ি চান তাহলে অবশ্যই বনানী Great Auto সবার আগে এই প্রায়োরিটি আপনাদের কাছে পাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটার হচ্ছে আপনার পিছনে কিন্তু সেভেন সিটার, বাট বাট আপনি এই সেভেন সিটারটা খুঁজে পাবেন না। কারণ কি, এই যে দেখেন এই ভিতরে কিন্তু সিটটা, এই সিটটা কিন্তু এই ভদ্রলোক এখন পর্যন্ত ইউজই করে নাই। সো আপনি যখন আসবেন, আপনি আপনার প্রয়োজনীয়তার কারণে আপনি কিন্তু সেভেন সিটটা ইউজ করতে পারেন, এবং এইটা যখন ইউজ শেষ তখন কিন্তু আবার এটাকে আপনার বন্ধ করে দিতে পারবেন, মানে ক্লোজ করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাকডালাতে আপনার চাকা আছে, যেটা সবাই পছন্দ করেন, ভি সিক্স এখানে লেখা আছে। আর প্রত্যেকটা লাইট হচ্ছে ডার্ক এডিশন। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একটা ভালো মানে একটা মিৎসুবিশি অরিজিনাল যে অ্যালোরিম অ্যান্ড টায়ার এটা কিন্তু আছে। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একটা ভালো গাড়ি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই বনানী Great Auto আপনার কাছে এইটা আশা করে যে আপনি বনানী গ্রেট অটোতে একবার ভিজিট করবেন। Great Auto একটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমরা ইউজড অ্যান্ড রিকন্ডিশন গাড়িগুলো ক্রয় এবং বিক্রয় করে থাকি। পাশাপাশি আপনি যদি চান আপনার পুরাতন গাড়িটি আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করবেন, সেই ক্ষেত্রে আমাদের যেই স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া আছে zero one seven double five zero five four five four six, আপনি সেই গাড়িটি আমাদের কাছে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ করে আপনি ছবি পাঠিয়ে একটা কাঙ্ক্ষিত দাম নিয়ে আলোচনা করে আপনি নিয়ে আসতে পারেন। আর পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠান থেকে দুই হাজার ষোলো মডেলের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি, সেই গাড়িগুলো আমরা ব্যাংক বা লোন ফ্যাসিলিটিস দিয়ে থাকি। সো দুই হাজার ষোলো মডেলের আগে না, আমাদের কাছে দুই হাজার পনেরো মডেলের গাড়িগুলো লোন হবে না, কোনোভাবেই হবে না। এই প্রশ্নটা অনেকে করেন, এর জন্য বলে দিলাম। সো বন্ধুরা, আজকে আমরা যে গাড়িগুলো দেখিয়েছি, আমি আমি মনে করি যে এটা দেশ এবং দেশের বাইরে অনেকেই আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন। সো আপনাদের কাছে যদি একটা কমপ্লিট এসইউভি গাড়ি সানরুফ সহ কোনো হ্যাসেল ছাড়া মিনিমাম আফটার ফাইভ থেকে সিক্স ইয়ার্স কমফোর্ট জোনে রিল্যাক্স ভাবে চালাতে পারবেন, এই ধরনের একটা গাড়ি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে বনানী Great Auto আপনাদের খেদমতে হাজির আছেন। আর অবশ্যই আপনারা কিন্তু বনানী Great Auto আসবেন। আমাদের Great Auto অলওয়েজ ওপেন আছে সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত, আমাদের কোনো অফ ডে নাই ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এখন আমি এই গাড়িগুলোর প্রত্যেকটা প্রাইস বলে দিয়েছি। আর আমাদের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম Great Auto. আর সর্বশেষ আমরা একটা কথাই বলবো, দেখেন আমরা পৃথিবীতে যতগুলো মানুষ আছি, আমরা আজকে আসি, একটা দিন থাকবো না, একটা সময় থাকবো না। এই পৃথিবীর সময়টা খুবই অল্প সময়। আপনাকে ভালো থাকেন আর মন্দ থাকেন, এখান থেকে চলে যেতে হবে। সো আপনি যাওয়ার পর আপনি কখনো আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হবেন কিনা যে আপনি আল্লাহর এই জমিনে এসে কতটুকু ভালো কাজ করেছেন। দেখেন মৃত্যু এটা মহাসত্য, আপনি এখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করুন যেন আপনার দ্বারা অন্য মানুষ উপকৃত হয়, আপনার জবান, হাত, পা থেকে অন্য মানুষের অনিষ্ট যেন আল্লাহ তাআলা কখনো এইটাকে যেন আপনাকে প্রশ্নবিদ্ধ না করে যে তুমি কার কার ক্ষতি করেছো। তো এর জন্য নিজেকে পরিবর্তন করার সবচেয়ে উত্তম ধাপ হচ্ছে নামাজ, সালাত। তো আজকে জুমার দিন অনেকেই নামাজ পড়বেন। সো আমি রিকোয়েস্ট করবো যে আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন। সো এর জন্য দেখেন নামাজ হচ্ছে এমন একটি জিনিস যেই যেই জিনিসের মাধ্যমে আপনি রবের সাথে সরাসরি কথোপকথন বলতে পারেন। সেই জন্য বন্ধুরা যারা নামাজের প্রতি উদাসীন, আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই নামাজি হন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকে নামাজের প্রতি আহ্বান করুন। আল্লাহ তাআলা এই কথার উপর আমাকেও আমল করার তৌফিক দান করুন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।